হ্যালো প্রিয়ন, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমরা যে কথা বলি সেই কথাগুলার আমরা মনে হয় ইংলিশ জানি না। তো বন্ধুরা, আমি থাকতে তোমাদের কোনো সমস্যা হবে না। চলো তো ইংলিশ বলা স্টার্ট করি। কাতুকুতু, সেটার ইংলিশ মনে হয় আমরা জানি না। আমি থাকতে তোমাদের কোনো প্রবলেম নেই। কাতুকুতুর ইংলিশ হবে টিকেল, টিকেল, টিকেল। এদিকে আসো, সেটার ইংলিশ কি হবে? Come here, come here, come here. তো বন্ধুরা, এখন যেটা আমরা শিখবো পানি। পানি ইংলিশ কি? পানির ইংলিশ হবে ওয়াটার, ওয়াটার। আমার বল, সেটার ইংলিশ কি হবে? মাই বল। বলের ইংলিশ যেহেতু বল হয় তাই হবে মাই। মাই মানে হচ্ছে আমার, বল মানে বল, মাই বল, মাই বল মানে আমার বল, ইংলিশে বল যেটা। ক্ষুধা লেগেছে, এটার ইংলিশ হবে একদমই সহজ, I hungry, I hungry, I hungry. আমি পানি খাবো, I drinking water, I drinking water. এগুলো কিন্তু একেবারে ইজি, শুধু এগুলো মনে রাখলে ইংলিশ বলা একেবারে সহজ। বন্ধুরা, পান করা মানে আমরা যেটা পানি পানি পান করি সেটার ইংলিশ কি? পান করা, পান করার ইংলিশ আগে থেকেই বলেছিলাম আমি যে ওয়াটার ইংলিশ, পানির ইংলিশ ওয়াটার। শিখবো পান করা। পান করার ইংলিশ হবে ড্রিঙ্ক, আর খাওয়ার ইংলিশ হবে ইট, ইট। আমার পুতুল, এটার ইংলিশ হবে my doll, my doll, my doll. আমার ফুল, এটার ইংলিশ হবে মাই ফ্লাওয়ার, my flower. বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্ত, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।